সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা নাটক থেকে বড় প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। তো আমাদের দুটো নাটক আছে, সেই দুটো নাটক থেকে একটা একটা করে কোশ্চেন আসবে, তার মধ্যে থেকে যে কোনো একটা অ্যান্সার আমাদের করতে হবে। ফার্স্টে আমরা বিভাব নাটক থেকে দেখে নিচ্ছি। বিভাব নাটক থেকে চারটে কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। এক নম্বর, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম। এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে? সাহেবের নাম কি? তিনি কি লিখেছিলেন? দু নম্বর, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। এই দুটো কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তিন নম্বর, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। আর চার নম্বর, আর একবার মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? নেক্সট, নানা রঙের দিন থেকে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তা মনে করেন? দু নম্বর, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এবারে এখানে যে সেকেন্ডের পার্টটা, অর্থাৎ নামকরণের সার্থকতা বা নামকরণের তাৎপর্য, এই কোশ্চেনটা কিন্তু পাঁচ নম্বরের জন্য পড়বে, আলাদা করে এটাও কিন্তু আসতে পারে। নেক্সট তিন নম্বর, নানা রঙের দিন নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো, অর্থাৎ নাটক হিসেবে নানা রঙের দিনের সার্থকতা। আর চার নম্বর, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটেখুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাবজেক্টে সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.